এক নাম্বার আমানতদারিতা হচ্ছে, আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ বলেন ও ঈমানদারেরা, আল্লাহ হুকুম করছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত ইলা আহলিহা, আমার আমানতকে মানুষের কাছে পৌঁছে দাও। সে আমানত কি? ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ওয়া কানাল ইনসানু যালুমান জাহুলা। আল্লাহ বলেন ইন্না আরাদনাল আমানা, আমি এই পবিত্র কোরআনের আমানত পাহাড়ের উপর রেখেছিলাম, পাহাড় গ্রহণ করে নাই। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আসমানকে দিতে চেয়েছিলাম, আসমান গ্রহণ করে নাই। জমিনকে দিতে চেয়েছিলাম, জমিন গ্রহণ করে নাই। পাহাড়কে দিতে চেয়েছিলাম, পাহাড় গ্রহণ করে নাই। কিন্তু মানুষ বড় দুর্বল, এরপরেও মানুষ ওই কোরআন গ্রহণ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমরা তোমাদের আহালের কাছে কোরআন পৌঁছে দাও, কোরআনের বাণী পৌঁছে দাও। কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন কেন পাঠিয়েছেন? আল্লাহ বলেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস। আল্লাহ বলেন এই কিতাব আমি পাঠিয়েছি মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য। আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলে কোরআন হচ্ছে আলো, কোরআন হচ্ছে একটা আলো। এই আলোর মাধ্যমে মানুষ অন্ধকার থেকে আলোর পথে আসবে। মানুষ এই কোরআনের মাধ্যমে ভুল পথে যে গুনার গুনার পথে রয়েছে সেই গুনার পথ ছেড়ে দিবে। মানুষ দুনিয়ার মধ্যে যেই গুনাহগুলো করে সেগুলো হচ্ছে না জানার কারণে করে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ান আকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা, আমার আদেশ তোমরা আমার কোরআনকে কায়েম করবে, আমার কোরআনের রাজ কায়েম করবে। এই কোরআনের রাজ কায়েম করতে গিয়ে আল্লাহর হাবিব তিনি মক্কা থেকে মদিনায় এসেছেন। এই কোরআনের রাজ কায়েম করতে তিনি তার দান্দান মুবারক শহীদ করেছেন। এই কোরআনের রাজ কায়েম করতে গিয়ে সাহাবায়ে কেরাম রক্ত ঝরিয়েছেন। এই কোরআনের রাজ কায়েম করতে তাবিঈন তাবে তাবিঈন গণ তারা তাদের জীবন দিয়েছেন। এই কোরআনের রাজ কায়েম করতে গিয়ে ইমামে আযম জেলখানার ভিতরে রাষ্ট্রের অত্যাচার নির্যাতনের কারণে শহীদ হয়েছেন। এই কোরআনের রাজ কায়েম করতে গিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি রাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে যখন কোরআনের পক্ষে কথা বলেছেন তাকে জেলখানার ভিতরে হত্যা করা হয়েছে। ইবনে তাইমিয়াকে দেশ ছাড়া করা হয়েছে, এমদাদুল্লাহ মুহাজির মক্কিকে দেশ ছাড়া করা হয়েছে। এই কোরআনের রাজ কায়েম করতে গিয়ে বর্তমান জামানায় যখন কোরআনের কথা বলবেন, কোরআনের রাজ কায়েমের কথা বলবেন, তখন আপনার বন্ধুগুলো আপনার শত্রু হতে পারে, পারে কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব যখন তার পরিবারকে বললেন, তার মক্কার লোকদেরকে বললেন, আনি ইবুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন, তোমরা এক আল্লাহর ইবাদত করো, মূর্তি পূজা ছেড়ে দাও, আল্লাহর ইবাদত করো, আল্লাহর দাসত্বের গোলামি করো। যেই মানুষগুলো গোটা চল্লিশ বছর মুহাম্মদকে আল আমিন বলেছে, যেই মানুষগুলো মুহাম্মদকে সত্যবাদী বলেছে, ওই মানুষগুলোই বলেছে ইন্নাকা লা মাজনুন, তুই পাগল হয়ে গেছো। এখন দেখবেন আমাদের সমাজের মধ্যেও যখন পবিত্র কোরআনের কথাগুলো মানুষের কাছে বলা হয়, একদল মানুষ আছে তারা তখন বলে ওই আলেমরা পাগল হয়ে গেছে, তারা সমাজের অবস্থা বুঝে না, তারা রাজনীতি বুঝে না, তারা সমাজ নীতি বুঝে না, তারা যা ইচ্ছা তাই বলে। কিন্তু এই কথাটাই মক্কার কাফেররা রাসূলকে বলেছিল ইন্নাকা লা মাজনুন। কেন বলেছিল? রাসূল যখন মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, মানুষকে কোরআন বুঝিয়েছেন, মানুষকে বুঝিয়েছেন মানব রচিত সংবিধান দিয়ে সমাজে শান্তি আসবে না, মানুষকে বুঝিয়েছেন। আল্লাহ বলছেন আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম, আসো শান্তির ঘরে, আসো কোরআনের ঘরে, আসো কোরআনের মধ্যে যা আছে তা মানো, তাহলে সমাজে দুর্নীতি থাকবে না। কারণ ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি তিনি তার নিদর্শন রেখে গিয়েছেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেই আমানতের কথা বলেছেন, সেই আমানত হচ্ছে কোরআন, সেই আমানত হচ্ছে হাদিস, সেই আমানত কোরআনে যা আছে এটা বলা হচ্ছে আমানত। ইমাম ইমাম উমর ফারুক।